আজকে থেকে তো অফারটা পেয়ে গেলেন, আগামী 10 দিন শার্টের সাথে একটা ব্ল্যাক প্যান্ট, এই দুইটা কম্বো অনলি 1520 টাকায় চলবে অফারে। রেগুলার প্রাইস যদি আমি বলি, দুইটা মিলে মিনিমাম 2500 টাকার উপর আসবে, বাট এখন ওই যে আপনাদের জন্য অফার, সবসময় আপনাদেরকে খুশি করার জন্যই লেগে থাকি, যেন আপনারা খুশি থাকেন। সবাই একটা একটা শার্ট আর আমাদের এই লাক্সারি সফট কমফোর্টেবল, কি বলবো, এটার আরো নাম দেওয়া প্রয়োজন, কারণ এই ব্ল্যাক প্যান্টটা আমাদের এত জোস, এটার সুইং কোয়ালিটি বলেন, ফেব্রিক্স পরতে আরাম বলেন, একেবারে 100-এ 100 দেওয়া যাবে। সো জাস্ট ইনবক্সে চলে আসেন।